হলুদ কালারটা মানে কোথায় মিশিয়ে দিব রংটা, পানিটা দিব কোথায়?
এই যে কমলা কালার দেখেন, দুটো হলুদ হইব না?
কোনটা?
এখানে ধরো
ওই পাশেটা হইব না?
হ্যাঁ এটা হবে। উনি কিন্তু সব আ হবে না, এটা অন্য রং ঢুকে গেছে।
আপনার এই বোতলের মুখ, বোতলের মুখের মধ্যে অন্য রং ছিল।
এটা অন্য রং ঢুকে গেছে এখানে, এখানে কাঁচা হলুদ কোনোটাই করে। হ্যাঁ করি আমরা, এই হলুদটা করেন না, এই হলুদটা করেন, কারণ এই হলুদ থেকে আমরা কিন্তু অন্য কালারে চলে যাব। আপনি দেখছেন মানে কালার মালা, এই যে লালের উপরে যেহেতু আমরা কালারটা করছি, লাইট ডিপ করার কারণে কালার কেমন টকটকা হয়ে আসছে, তাই না? কেমন কেমন করে হয়েছে, একটা রিপিট রং, একটা রঙের উপরে আরেকটা রং, ঠিক আছে? কথা বুঝছেন? কিন্তু আমাকে বুঝতে হবে কোন রঙের উপরে কোন রং চলে, এটা কিন্তু আবার না বুঝে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার বুঝাইছিলেন।
এই প্ল্যান যদি না পারেন তাহলে হবে না। আপনি যদি এইটার উপরে সেই রং, সেই উপরে রং দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার পুরো প্ল্যান বরবাদ হয়ে যাবে। এটা কখনোই করা যাবে না। আমরা এখন আমরা এই যে দুই কালার দিতেছি, এটা এখানে এখানে এই রংটা মোটামুটি এটা একটা কমলা টাইপের আসবে, এটা একটা কাঁচা টাইপের আসবে।
আরো রং দিয়ে লাগবে আপু, আরো রং লাগবে এখানে।
হ্যাঁ কোনটা?
এটা তার একটু রং লাগবে,
এই রংটা কেন এমন?
এই মনে
ছানা ছানা।
না মাত্র কেমন যেন ই হচ্ছে, গুলি গুলিটা দেখি কি অবস্থা হয়।
কেমন সানা সানা।
আমরা এখন এটা কি করতেছি বলেন তো? multi
Multi colour.
Multi colour.
colour colour করতেছি। আপনার ওই রংটা যে একেবারে আপনার কাছে কি মনে হয়, হ্যাঁ যে হায় হায় রে আমি এটা কি করলাম রে, আমার এই রং কেন পুরোপুরি আসে না, আপনার তাতে সমস্যা। এখন দেখুন তো কেমন সুন্দর হয়ে গেছে, কি সুন্দর হয়েছে কিনা?
আব্বু বাইরে যায় না।
আপনার ওইটা নিয়ে আপনার হা হুয়া হুতাশার কেউ কিছু নাই।
ছাড়াই যাবে কিন্তু,
এটাও একটা ডিজাইন, বুঝছেন? এটাও একটা সুন্দর ডিজাইন। এটা এখন এমন হয়েছে কিভাবে?
রংটা ছানা ছানা হয়ে গেছে।
আমার এখন আমি তিনটা কালার পাইছি। এখন কি কালার পাইছি বলেন?
এটা হচ্ছে খয়েরি পাইছেন।
সাদা, হলুদ, কমলা।
হুম,
এটা কমলা না,
আমরা কিন্তু তিনটা কালার পেয়ে গেলাম কিভাবে? মানে এই যে দেখেন তিনটা কালার, একটা সাদা পাইছি, ঠিক আছে?
একটা হলুদ।
দেখেন একটা সাদা পাইছি, এই সাদা আর আমি ডাকবো, এই সাদা আর রং দিতেছি না, তাহলে আমি এই সাদা তো রং দিব না।
হুম,
কমলা পাইছি, হলুদ পাইছি, সাদা পাইছি, এইটা মাল্টি কালার হয়েছে।
হলুদ।
মাল্টি কালার কিভাবে করে না, এই মাল্টি কালার কিভাবে হয়েছে বলেন? আপনার এখন এখানে রংটা ভালো মতো বসে নাই, মোমটা ভালো বসে না, হতাশার কিছু নাই। এখন কিন্তু ভালো লাগতেছে, ভালো লাগতেছে না? এখন আপনার কি কাজ আবার বলেন, বলেন কি কাজ বলেন?
এখন মোম দিয়া মানে আপনি বলছেন যে ডেকে দেওয়ার জন্য।
ঢেকে দিতে হবে এগুলো।
এটাও ডাকতে হবে, এটাও ডাকতে হবে, এটাও ডাকতে হবে, এটাও ডাকতে হবে, সব এভরিথিং তুলি দিয়ে আপনার এটা ইয়ে করে দিবেন, বুঝছেন?
হুম, ডাকতে হইব।
দিয়ে পরবর্তী কাজ কি?
অন্য রঙের চুবানো।
বাড়তে হবে।
পরে আবার রঙের ভিতরে চলে যাবে, ঠিক আছে? এখন আপনার এই পরবর্তী কাজের আইটেমটা আমি বুঝাই দিলাম, বুঝছেন? আপনার এইখানে বিভিন্ন জায়গায় রং লাগে না দেখে এটা কিন্তু কোনো কিছু নাই। দেখেন এখন কিন্তু পুরা মানে জিনিসটা এখন চেঞ্জ হয়ে গেছে গা, বুঝছেন?
আর একটা ডিজাইন হয়ে গেছে।
এটা লইয়ে আপনার হা হুতাশা, মন খারাপ, এগুলি কোনো কিছুর প্রয়োজন নেই।
আচ্ছা আপু, এটা তুলি দেওয়ার মোমটা ডাকার পর আরেক রঙে চুবাইলে এটা কি মানে কি অন্য কালার আসবে?
ধরেন আমি এখন এটার আমি করি, এই যে মাল্টি কালার করলাম, কিন্তু আপনি এখন মাল্টি কালার করলেন,
হুম।
এখন মাল্টি কালার এটা তো করলাম না, হুম, এইটা কালার মোম দিয়ে। আর যদি আপনি বলেন যে না আমি আর মোম দিয়ে ঢাকবো না বাবা, আমি এরকমই রাখবো, তাহলে রাখেন, সমস্যা কি?
এটাই ঠিক আছে তাই। হ্যাঁ, এটাও রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যদি আপনি এটা পুরা মোমটারে এরকম ঢেকে দেন, এটা এখন আপনি ধুয়ে ফেলবেন, ঠিক আছে, কাঁচা কড়া রোদে শুকাবেন, কড়া রোদে শুকাবেন, মাল্টি কালার তো হয়েই গেল, আপনার আর কি দরকার, তাই না?
হুম। হয়ে গেল, হ্যাঁ। আরেক রঙে ভিজানো, আর এর যেহেতু রংটা করা খয়েরি, এটার সাথে অন্য একটা রং আনতেও মানে একটা হালকা কালার রং আনাটা কষ্ট হয়ে যাবে শুধু।
না এখন আপনি ধরেন আপনার এই রংটা আর একটু চেঞ্জ করবেন না, আমি আবার দেখাই। ধরেন আপনি আর একটু চেঞ্জ করবেন, এই কালারটা একটু শেড করে ফেলবেন। এখন আপনি না এটারে চাইলে আবার এই জায়গাটুকু খুলে ব্রাশ করে দেন, ওকে?
হুম।
এই যে দেখেন এই জায়গাটুকু, এখন এটার আমি কালার আরেকটা করে দিতেছি, থাক সুবিধা নাই, আমি এটাই করব।
মোম দিয়ে ব্রাশ করে দিই।
এই জায়গাটুকুই খালি রং করবো, এই জায়গাটুকু আবার এরকমই থাকবে, ঠিক আছে?
আব্বু, কুকুর আছে?
মানে এখানে লাইট ডিপ, ভিজা এবং শুকনা, মনে করেন একটা আলো আধার আছে না রঙের, রঙের যে আলো আধার, এই রংটাতে যদি আমি এখন এই রংটা দিয়ে দিই না, তখন এটা কিন্তু আরেকটা শেড আসবে, ঠিক আছে?
হুম হুম। শেষ হবে, হ্যাঁ।
মানে আপনি ম্যাজেন্টাই থাকবে, হ্যাঁ সকাল সন্ধ্যা না,
কড়া হালকা সকাল সন্ধ্যার মতন আর কি ডিজাইন। আগে পড়তাম, আসছিল না সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা মানে।
আচ্ছা, এক সময় শাড়ি বেরিয়েছিল সকাল এক পার অন্যরকম আর এক পার অন্যরকম।
হ্যাঁ। তো আমার কি করতে হবে, এটা আমার ওইভাবে না গিয়ে ধরেন আমি এইভাবে দিয়ে দিলাম, সমস্যা কি হয়েছে? ধরেন আমি এইভাবে না করে হ্যাঁ এইভাবে দিয়ে দেন, দেখেন হ্যাঁ দেখছেন কালার কিন্তু আরেকটা আমাদের চমৎকার একটা কালারের ডিজাইন আছে।
হুম, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন আপনি বলবেন যে কালার কিভাবে করা হয়, এই যে করা কালার আসবে তো আপনি তো শেড কালার করবেন, আপনার আপনার রিপিট কালার, মানে রিপিট কালার কি বুঝাইছি আমি এর আগে, দুইটা কালার সাথে দুইটা কালার তো আমাদের করতে হবে, একটা রঙে করে আরেকটা রঙের টাচ লাগে, ঠিক আছে? দুইটা রং ছাড়া কিন্তু কাজ সুন্দর না। এই যে এখন হয়েছে না কালারটা, এখন এই রঙেরটা কিন্তু ওই যে সকাল সন্ধ্যা বলছেন আপনি, সকাল সন্ধ্যা, ঠিক আছে? সকাল সন্ধ্যা, তো সকাল সন্ধ্যা কি হয়েছে, এইটা সকাল এটা সন্ধ্যা, তাই না? কিন্তু লাইট ডিপ কালার আসছে, কিন্তু কিছু কিছু বুঝতেছেন বলেন কিভাবে মাল্টি কালারের কালার আসছে? আমি এই কালারটাই দিলাম, আর এই যে গোল্ডেন হলুদ রংটা আমি কিন্তু এখানে আবার একটু গোল্ডেন হলুদ রং দিয়ে দিই, ঠিক আছে?
তাহলে নিচেটুকু আর একটু করো কর।
আরেকটু আরেকটু সকাল সন্ধ্যা আসবে, ঠিক আছে? তো আপনার
সকাল দুপুর রাত হবে।
ডিপ হয়ে গেল।
কিন্তু আপনার রং শুকাইলে কিন্তু আপনার বিভিন্ন রকমের মুখ মানে কালার আসবে, তো এই জন্য। তবে কোন রঙের পরে কোন রং ব্যবহার করতে হবে এটা না বুঝে কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
না না, বুঝতে পারছি।
আর একটু দূরে থেকে দেখো, একদম খালি আমারই দেখাইতেছে, এটা না বুঝে কিন্তু কোনো কাজ করা যায় না। আপনি এটা বুঝে, মানে আমার মনে হয় উনি অনেকটা বুঝে গেছে,
আব্বু,
আপনি তো দিনে বুঝাইছিলেন যে হলুদ কালারের সাথে সব রং যে ছড়ায় যায় বা কোন কোন কালারের সাথে কি, এটা তো আপনি বলছেন, কিছুটা
বুঝে গেছেন
বাবা,
আইডিয়া।
আপনি কিছুটা বুঝছেন কিনা, মানে রঙে যে ওই দিন যে প্রথম দিন আপনি তো মনে করেন ঘামতে ঘামতে আপনার মানে আপনার হাড্ডি গুড্ডি সব ব্যথা হয়ে যাচ্ছিল, মোড়া
পাখি আছে?
হুম হুম, বুঝতে পারছি।
টোরা ভেঙে পড়ে গেছেন একদম, তাই না?
মানে উনি কি চেয়ার টিয়ার ভেঙে তারপর পড়ে গেছে, এমন একটা অবস্থা, মনে হয় কি মানে পাগল হয়ে যাবে, একদম পুরো পাগল হয়ে যাবে।
মাথা ঘুরাইতে মাথা ঘুরাইতেছিল।
মানে চিন্তা করছে আল্লাহ আমি এতগুলি টাকা দিয়ে ভর্তি হইলাম, এখন যদি আমি কাজ না বুঝি তাহলে কি হবে, হায় হায় আমার কি হবে। আমি ওনার মানে ওনার ফেস দেখে আমি অনেক কিছু বুঝতেছিলাম যে ওনার ভিতরের অবস্থা, কিন্তু এখন কতটা ইজি হয়ে গেছে দেখেন মাল্টি কালার করতে গিয়া। ঠিক আছে, এই নেন আপনি এটা ব্যাগ নিয়ে শুকাইতে দেন।
আচ্ছা ম্যাডাম, এই যে
এখন দেখেন আপনার কমলা কালারের রংটাও সুন্দর আসবে, হলুদ কালার সুন্দর আসবে, আপনার সাদা আসবে, সব ধরনের কালার আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নিচেটুকু।
আচ্ছা ম্যাডাম, এই যে ফুলগুলোর মধ্যে অনেক সময় দেখি বিভিন্ন কালার থাকে।
আচ্ছা ওইটার ভাইয়া বাইরে নিয়ে ঝুলান, গিয়ে ঝুলাই দিয়ে আসেন। হুম বলেন, রাখো।
ম্যাডাম দেখি।